ডিম তো এমন একটা জিনিস পছন্দ না করলেও খেতে হয়, উপায় থাকে না। বিশেষ করে যারা মেস লাইফে থাকে তাদের তো ডিম খেতেই হবে, <laughs> ডিম ছাড়া উপায় নাই। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে ডিম ভুনা করব, যার কারণে হচ্ছে ডিম বসাই দেব গনে গনে একদম ৯টা ডিম, মানে মানুষ আমরা ৯ জন আজকে, যার কারণে ৯টা ডিম একদম আমার পাতিলটাতে তো ধরতেই ছিল না, একদম উপর উপর হয়ে গেছিলো, বড় পাতিল নিতে হইতো। যা হোক, বড় পাতিল যেহেতু নেইনি, ওই পাতিলেই হচ্ছে ডিমগুলো সিদ্ধ করে নিলাম। আজকে ডিমগুলো হচ্ছে খোসা ছাড়াতে যে আমার এত ভালো লাগছে কি বলবো, সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে গেছে। মানে হচ্ছে খোসা অনেক, মানে গত দিনই হচ্ছে ডিম আমি খোসা ছাড়াইলাম, তখন কিন্তু ডিমের হচ্ছে খোসা মানে ভিতরের যে মানে উপরের যে চামড়াটা সাদা অংশটা ওটা সহ উঠে আসতেছিল। তবে এই ডিমগুলো এরকম না, এই ডিমগুলো আমার অনেক ভালো লাগছে আজকে খোসা ছাড়াইতে। সবগুলো ডিম হচ্ছে আমি খোসা ছাড়াই নিলাম। খোসা ছাড়ানোর পর হচ্ছে লবণ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে যেহেতু ডিমটা ভেজে নিতে হবে, আমি তো ভুলেই গেছিলাম যে হচ্ছে ডিমগুলোকে মানে অধ্যায়ের ডিমটাকে লবণ হলুদ মাখাবো না, ওকে হচ্ছে ভেজে খাওয়াই না, এরকমই খাওয়ায়। তো ডিমের হচ্ছে ভাজার আগে কিন্তু এরকম করে ফুটো ফুটো করে দিতে হয়, না হলে কিন্তু ডিম বাস্ট হয়ে যায়। মানে ডিমের ভিতরে যে বাতাসটা আছে সেই বাতাসটাকে বের করে দেওয়ার জন্য এরকম ফুটা করে দিতে হয়। তো কড়াইতে তেল দিয়ে আমি এক এক করে সবগুলো ডিম তুলে দিলাম। তো আমি আবার ভুলেই হচ্ছে ডিমের ওই অধ্যায়ের হচ্ছে হলুদ মাখা ডিমটাও কড়াইতে তুলে দিয়েছিলাম, তো সেটাও হচ্ছে নামিয়ে রাখলাম। নামিয়ে রাখার পর ডিমগুলো হচ্ছে ভালো করে ভেজে নিলাম, মানে ভালো বলতে আলতো আলতো করে ভেজে নিয়েছি, খুব বেশি ভেজে নেইনি। তো ডিমগুলো আমার ভাজা শেষ হয়ে গেলে আমি ডিমগুলো নামিয়ে রাখলাম। নামিয়ে রাখার পর এখন যেহেতু এটাকে ডিম ভুনা করব, আর আমরা কিন্তু হচ্ছে ডিমগুলোকে ভেজেই ভুনা করি। এই যে তেজপাতা দিলাম, একটু জিরা দিলাম, আর এই যে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। আমরা যেহেতু মানে সব তরকারিতে কাঁচামরিচটাই খাই, আর হচ্ছে মাংস কিংবা অন্য কোনো কিছুতে একটু পাকা মানে শুকনা মরিচটা খাই। তো যেহেতু আর এগুলা বাটাবাটি করি নাই, তো জল দিয়েই হচ্ছে আস্তে আস্তে করে ভুনা করে নিতে হবে। তো জল দিয়ে হচ্ছে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দেওয়ার পর দেখি যে জলটা খেয়ে নিয়েছে, আবার জল দিলাম। মানে পেঁয়াজটা যতক্ষণ না ম্যাশ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জল দিয়েই যাব। তো পরিমাণ মতো আমি হলুদ দিলাম, তারপর গুঁড়া মশলা দিলাম, ওই জিরা আর হচ্ছে ধনে গুঁড়া। তো দিয়ে হচ্ছে ভালো করে মাখামাখি করে নিচ্ছি। নেওয়ার পর আমি আরেকটু জল দিলাম, দেওয়ার পর দুইটা কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ তো প্রথমেও ব্যবহার করেছি, পরে আবার একটু কাঁচা কাঁচামরিচ দিলাম যেন হচ্ছে সুন্দর হচ্ছে ফ্লেভার আসে। তো তারপর হচ্ছে ডিমগুলো উঠায় দিলাম। ডিমগুলো উঠায় দেওয়ার পর তো আর কোনো কাজ নাই, একটু জল দিয়ে ঢাকা দিলেই হয়ে যাবে। তার কারণে আমি ডিম হচ্ছে গুলো একটু ঘাটাঘাটি করে নিচ্ছি। অধ্যায়ের ডিম তো তুলতে ভুলে গেছিলাম বলে ফেললাম, এই জন্য আবার অধ্যায়ের ডিমটা তুলে রাখলাম। তো রাখার পর এই যে তারপর হচ্ছে আমি ডিমগুলোকে সব কিছু ঘাটাঘাটি করে নিয়ে হচ্ছে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিলাম। আসলে ঝোলও করব না, মাখো মাখো ভুনা করব।
এরকম মাখো মাখো ভুনা খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। গরম ভাত আর এই মাখো মাখো ডিম ভুনা কিন্তু ভালোই লাগে। তো হচ্ছে কিছুক্ষণ হচ্ছে ঢাকনা দিয়ে রাখলে দেখবেন যে হচ্ছে মানে এরকম বলক উঠে, আর বলক উঠলেই দেখবেন যে উপরে তেল একদম উঠে গেছে। আর হচ্ছে এরকম ঘাটাঘাটি করলেই বুঝবেন যে ডিমটা হয়ে গেছে। আসলে আমি অতচ ঝোল করতে চাচ্ছিলাম না, যে একটু মাখা মাখা করবে, যে এরকম মাখাটা গ্রেভিটা এরকম হবে। তো যাই হোক, আমার হয়েছে। আজকে এই পর্যন্তই। ডিম রান্না করতে করতেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই।